ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস ও প্যালিসেডসের বিস্তর এলাকা এখন দাবানলের দখলে, যেখানে দৃশ্যায়ন হয়েছে বিভিন্ন চলচ্চিত্র, রয়েছে টেলিভিশন ও সঙ্গীতায়ন সহ অসংখ্য হলিউড তারকার বিলাসবহুল বাড়ি। লস অ্যাঞ্জেলেসের পশ্চিমে শুধু এই প্যালিসেডসের সতেরো হাজার এলাকা গত ছত্রিশ ঘন্টায় গ্রাস করে নিয়েছে দাবানল। এটুকু সময়েই পুড়ে ছাই হাজারেরও বেশি বাড়িঘর। পুড়ে ছাই হয়েছে Paris Hilton, Millie Crystal, Jennifer গ্রের মতো অনেক খ্যাতিমান তারকার বাড়ি। প্যালিসেডস ও ইটন শহর সহ লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে বড় দুই দাবানলে ক্ষতি হয়েছে বিপুল। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল পর্যন্ত পুড়েছে সাতাশ হাজার বর্গমাইল এলাকা। সবটাই এখন আগুনের নিয়ন্ত্রণের বাইরে, যেখানে কাজ করছে অসংখ্য ফায়ার ফাইটার ইউনিট। এছাড়াও বিমান থেকে ছোড়া হচ্ছে পানি। এই ভয়াবহ দাবানল থেকে প্রাণে বাঁচতে বাড়িঘর ছেড়ে সরে গেছেন পৌনে দুই লাখেরও বেশি মানুষ। তাদের গন্তব্য এখন কোথায় তারা জানেন না। দাবানলের খবর সংগ্রহ করতে গিয়ে যুদ্ধকবলিত অঞ্চলের সাথে আধুনিক শহর লস অ্যাঞ্জেলেসের পার্থক্য করতে পারছেন না সাংবাদিকরা।
Pasadena, where this Jewish temple erupted in flames.
It's like a bad, bad, horrific dream.
In Altadena, dramatic video.
এই ভয়াবহ দুর্যোগ থেকে আবারও প্রমাণ হয়ে গেল, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আর অন্যদের কষ্ট দিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না। এই ঘটনা থেকে আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।